সবাইকে আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি আসলে আপনাদেরকে নিত্য নতুন পরামর্শ দিতে হয়, কারণ আমার দুই ফ্রেন্ড গত মাসে, তার গত মাসের আগের মাসে আসছিল, তারা সাড়ে চার লাখ টাকা খরচ করে গেছে। তো সাড়ে চার লাখ টাকা লক্ষ টাকা যখন খরচ করে গেছে, এখানে এসে পঁচিশ দিন ঠিক মতো থাকতে পারে নাই, থাকা খাওয়া ঠিক আছে, দালাল যেভাবে বলছে পুরোটাই উল্টো হয়ে গেছে। এখন এই ব্যাপারগুলো নিয়ে আসলে আপনাদের একটু স্টাডি করা উচিত, আপনাদের পরামর্শ নেওয়া উচিত। আপনারা যেখানে সেখানে ফাইল দেন, ফাইল দেওয়ার আগে একটু বুঝে শুনে ফাইল দেন। আর যে বিষয়টি নিয়ে আসলে মূলত কথা বলবো সেটা হচ্ছে, বর্তমানে আপনারা জানেন যে আমি হজ কাফেলা নিয়েও আসছি এর আগে, আলহামদুলিল্লাহ। তো এই হজ উমরার ব্যাপারটা একটু সেন্সিটিভ হয়ে গেছে, একটু সেন্সিটিভ হয়ে গেছে। আর এই সেন্সিটিভ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে আরো বেশি কঠোর সেন্সিটিভিটির জায়গায় চলে যেতে হয়েছে। তো শুরুতে যে বিষয়টা নিয়ে আসছি আসলে ভিডিওটা সেই বিষয় নিয়ে না, সেই বিষয়টা আমরা আগের বিষয়টা নিয়ে অনেক কথা বলা যাবে আপনারা যদি সতর্ক থাকেন। তো এই বর্তমানে উমরার যে ব্যাপারটা বলতেছি, দশটা নির্দেশনা আসছে বাংলাদেশিদের জন্য উমরা করার জন্য। দশটা নির্দেশনা মাইনা তারপর হচ্ছে উমরা করতে হবে। আর কি সেই দশ নির্দেশনা, এটা একটু আপনাদেরকে জানতে হবে। আমি কি সব বলে দিব? আমার কি এত মানে এতটাই খুব জরুরি হয়ে পড়ছে যে আমি সব বলতে পারবো আপনাদেরকে? না, আপনাদেরকে জানতে হবে। যদি আপনারা প্রশ্ন করেন আমি বলতে পারবো ইনশাআল্লাহ। আর উমরার ফাইল যেখানে সেখানে যেই সকল মুয়াল্লেমরা আপনাদের থেকে নিতেছে একটু বুঝে শুনে। অনেক মুয়াল্লেম আছে আবার এই সেক্টরে নতুন, সেই মুয়াল্লেম আবার আরেকটা এজেন্সিতে ফাইল জমা দিচ্ছে, এইভাবেও কাজ হয়, ঠিক আছে। আপনি যাকে বিশ্বাস করতেছেন সে আবার আরেকজনকে বিশ্বাস করতেছে। অর্থাৎ এই বিশ্বাসে বিশ্বাসের খেলাটা তখনই জমে যখন সবকিছু অ্যাকুরেটলি জেনে বুঝে আগানো যায়। কিন্তু বিশ্বাস তো থাকে না ভাই, যখন সবকিছু আমি না জেনে আগাচ্ছি। এখন এই দশ নির্দেশনা কি? দশটা নির্দেশনা, আপনাকে কিছু নির্দেশনা বলি যেটা আমি আসলে বুঝি এবং জানি। প্রথমত, আপনি যদি পঁচাশি দিনের ভিসায়, নব্বই দিনের ভিসায় এসে পঁচাশি আশি দিন থাকতে চান, আপনাকে অবশ্যই নুসুকের পারমিট পারমিটের যে হোটেল আছে, নুসুক পারমিশন থেকে আপনার হোটেল বুকিং এর যে স্লিপটা আছে এটা আপনাকে দিতে হবে। দুই হচ্ছে আপ ডাউন ইয়ার টিকিট দিতে হবে। তিন হচ্ছে আপনার পরিচিত যে সকল মানুষ সৌদি আরবে আছে তাদের মধ্যে কারো না কারো ইকামা নাম্বার, পাসপোর্ট আইডি দিতে হবে। এ হচ্ছে তিনটা বিষয়। আরো কিছু বিষয় আছে, সব ব্যাপারে বলতে চাচ্ছি না, আপনারা একটু খোঁজ খবর নেন, বুঝে শুনে আগান, না হইলে আপনার লক্ষ লক্ষ টাকা জলে যাবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। যদি কোনো বিষয়ে জানার থাকে আমার ইনবক্স অথবা এই ভিডিওর নিচে কমেন্ট করলে আমি সাথে সাথে মানে সাথে সাথে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।